আস না
বর্তমানে তো দুদিন থেকে আমার পিকনিকটা হয় না, ঠিক আছে, ওই খাটো গেলা না, চেংড়াটা ভালো আর কি, কাজের চেংড়া। আমরা চিন্তা করছি যে ফোন দিও যাই তার হাঁসলা কাটি দোক। হ্যাঁ দেওয়া এলা ফোন দেওয়া কয়ে যে হাঁস কাটাকাটি শেষ,
রক্ত রক্ত ফেলালো রে গোটা রে,
তখন পড়ুক
এই ফেলা যাচ্ছে কেন এখানে?
কেন খাবো রক্ত হান।
মানে কি
উৎপল তো আসিবে সাড়ে দশটায়, স্বপনদার করি কতটুকু ওজন হবে,
পেঁয়াজ ওইগুলা পেঁয়াজ টিয়াজ গুলা বাইর কর না, তাতে
কতটুকু ওজন হবে আরে বিবেক? দুটায় দেড় কেজি হবে,
বেশি
এক কেজি তিন পোয়া নাকি?
পেঁয়াজ গুলা বাইর কর, পেঁয়াজ গুলা
ওই ব্যাগের বাতিটা তো তোরে।
এই কিরকম পিস করিম রে? কোনটা রে?
কর, বড় বড় কর,
হুম, হ ওইটা খুলে এঠে লাগাই দিছে।
ওটা বাতিয়া খুলে এটে লাগাইছি।
একটা বাতি নিব, দুইটা বাতি নিবা লাগে ওই হিসাবে।
আরে দেখ দে পিস দেখ।
নিবা নাগে নাগে করো।
বড় বড় কর, কত তো। আরে এই পাশে নিয়ে আয়, নাই এদিক করবো
এইটা আসতেছে
কইছি না তো। ওটা ছেপড়া জিনিসটা মোর কোলে পছন্দ না।
এবার এখানে মগলা তো মুখ দে
হুম, এটা তো
দুখান আরো নিবা
বাসলে কই যা
কেন বাসলে কি করবো দেখতে
আর বাবু দে তারা মাছলা খান দে
বাসিলা লাগবে
বাসলা খান দে মানে দাম নাগিবে মানে নাগিবে।
বাইর করতে দিল।
গরম পানি দিয়া হয়েছে না,
ধুইয়া নাই ফের শালা
ধুইয়া থুই দিছি রে এইখান দিয়ে। হ্যাঁ
ফ্যাপসা ফেলে দে, ফ্যাপসা ফের কেন নিবি? ফ্যাপসা কি করে নেবো? কি হয়েছিল না
আরে লা নয়া হাঁসের একটু হবেই খেল।
ছাগলের খাজান ছাগলের খাজান হাসার যদি বের খান
হ্যাঁ
ছাগলের ফ্যাপসা দিবে রে। হ্যাঁ, পেঁয়াজগুলো তো নষ্ট করি
হ্যাঁ হবেই মা দাঁড়ি এক মুখ কোন ওঠে না, টাটকা জিনিস আছে ওটা পেঁয়াজ রসুন নি বলছে না মিললে ওটাতে নিমো, অন্য তো আছে।
না। আমি খালি একটা কি দিয়ে কাটিব না, কি হবে হবে।
আমার কোন কালি
উদিনা উদিনা নাকি হাইলা দে তোমরা মিহান ঠকন আনছে। মুই তো জানো না, মুই তো জানো তো এলা পিকনিক হাস
স্বপনদা ফের বৌদিক কইছে, কইছে আশিক হাঁস নিছে।
আসিয়া মোক কি কয়েছে, এমা এমা মুই কা করে আশিক হাঁস নিছে, হাঁস গেলাম তোমার ভাইস্তার দ্বারা দিয়া বাড়াইছে, হাইলা যা নিয়ে আসো। আশিক হাঁস নিছে, আশিক গিয়ে আর আশিক বলে দিনাজপুর গেছে, হাইলা দিয়া পাঠাইছে তোমার ভাইস্তার হাতে। কেমন কথা, অত কিসে টাকা পাঠায় হাঁস নিয়ে। মুই সারা ফট করে খাবো, মুই যেহেতু নিয়ে দিছে তাহলে তোমার পিকনিক খাওয়া হয়।
ভাই চাউল ঢালে দে রে,
দে হাত দিয়া দে।
তা তুই ধরিস মোবাইলটা, মুই দু।
তো
কেন ফের মোবাইল ধরবে নাকি?
মোবাইল ঠিক যাবা
বাদ দে।
ওরে মা,
ফোন দিছেন,
অ্যাকচুয়ালি আমরা আজকে পিকনিক খাচ্ছি। এই যে এখানে আশিক দা রসুন ছিলতেছে, এই পাশে বিবেক দা, ওয়
বাড়ি যায় ফোন দিয়েছেন রে। মুই রাহুল চাম্বুর আছে নাকি?
নবদ্বীপ দা, ওয় এখানে আর কি রসুন ছিলতেছে। এই যে এই পাশে আমাদের বড় ভাই বিবেক দা, ও এখানে হাঁস কাটাকাটি চলতেছে। আর আমি হচ্ছে ওই আর কি ক্যামেরাম্যান।
আচ্ছা বেশি ফোন দিয়েছে জীবন।
হুম ভাই, আইটেম কি এগুলাই নাকি?
এই কাটে মোবাইলটা কাটি দে তো,
হ্যাঁ এগুলো। ভাই আপনি কিছু বলেন,
মোবাইলটা
কি খবর কি খবর আপনার?
এডে নাম্বার পাবি তো জীবন ভাত গেলা হয়ে গেল।
তো কাটাকাটি করে হাঁপসে গেছে তুই রে, ক্লান্ত হয়ে গেছে। দুই কেজি হবে না?
ওই এক কেজি এক পোয়া
দেখ কি কয়েছে তুই।
বেশি হবে
আরে তো কাম করিবা আসে নাই, মোবাইল টিপে আসছে। আর হয়তো শুতে বসে ওঠে চৌধুরী। কিরে তোর কাজ শেষ? হ্যাঁ সন্ধ্যা ফোন দে দি, কদ্দূর সন্ধ্যা ফোন দে।
হুম কাক
আচ্ছা না নাই
কাহিনী রে, সবাই কাহিনী।
এখানে রে
কি না ওইটা না, ওইটা ছোট। ও মা ভাতের ঢাকনা আর একটা
এইখানে
তা দেখেন ছোট না হয়।
ছোট কত? হ্যাঁ বেশি ছোট।
মুই এলা না
এদিন তো ভালো রান্না করেছিল না, নুডলসটা ওভাবে রান্না করিস
ওই দিন বিবেক আমার লুডুস বানাই খেলাইছিল, ফের ভালো
ভালো লাগছিল, খুব টেস্ট হয়ে গেল।
বড় ইয়া লাগতো খন্তাটা, এটাতে নাড়ার অসুবিধা।
বাইরে করা জানি, এই হাতাখান দিয়ে নাড়া যাবে বা।
বিবেকের কাজটা সম্পূর্ণ হইলে অবশ্য তখন নবজোর দরকার নাই, হুটহাট করে যখন তখন পিকনিক খাবো, নবজোর ফোন না দিলেও চলিবে।
ও ফোন দিলে তুই পাবো, মুখ ফোন দিলে তো আমার পাবেন না।
তো কথাটা কয় ভুল হয়ে গিয়ে।
এই গোটা রসুন গুলো দিস, নাইলে ফের
পরে দিও।
পরে না সিদ্ধ হবে না।
এখন দে, এলা দে মাংস থাকে।
কদ্দূর রান্না বান্নাটা হয়ে গেল, হইল না, খিদা লাগেছে খুব। নারে তো লাগেই আছে নাকি? একটু ঝোল রাখিবে না একদম ভুনা করিবে রে নব।
আর হোক না, কিন্তু কিছুই হবে না। এখন আবার শেষ করি। আরে
কাজ জানা উৎপল কি মুখ তখন কহিল, উৎপলক ফোন দিন কহিল নাকি এলা কয়েছে, তাহলে দিনও হয় নাই অতলা তো কথা।
না আসলে রে
না আসলে খাও, ইচ্ছা মতন খাও।
তাক তাক দেখাই আনিবে যাওয়া।
কাকি নে বস তো, বস এখানে।
কিরে খালি তুই একলা খাবো না আমাকেও দিব রে? হো হো
এ ভাই, যার যেটা পছন্দ নিয়ে নাও, ঠিক আছে? না তো বলিনি, খাইতে থাকো, চলতেই আছে। আমি শুরু করলাম বন্ধু। তখন দা
শুরু
কার যে হাঁসের প্রতি লোক হয়েছে।
হাঁসের মধ্যে লোভ পড়ে না, তুই কয়েছিস যে তাড়াতাড়ি খাবো তাহলে বেশি খাওয়া পারিম, তা কিতে তাড়াহুড়া করে খাচ্ছি আর কি, বেশি খাওয়া হবে, নাকে মুখে উড়ে ফেলাছি।
আরে ভাই, আচ্ছা তারপরে তো আমরা খাবো বেশি, কে খাবে বেশি?
খাওয়াই পারবে না তাহলে।
খাবে খাবে
তাও তো ধর ধরপড়াই খাচ্ছি কেন দেয় কিছু দেখিন না খালি
ভরপুরাই দেখেন
এই ফের টুটিটা আইছে রে।
দাও হলো মুখ চালান করে।
উল্টা উল্টি বলছেন, তোকে দিবা লাগি পাশে তাহলে চালানটা ভালো হবে।
যা জেলা জেলা খান তার ছেলে ছেলে
আরে হয়েছে একবারে আর কতলা দিব, অতলা আর খাওয়া যায় নাকি? একবারে তো দেড় পোয়া দিয়ে দিল মুখে বুঝি।
এখন কি ফেলাবেন নাকি?
খেলা খেলা নিয়ে সমস্যা কিছু।
ফেলা হয়েছে না তো ইয়াগুলা থাও।
সবাই মিলে খাই।